তাল থেকে তালের রস নেওয়া এবং সেই রস দিয়ে বিভিন্ন ধরনের মিষ্টি বা কেক বা যাই বলো না কেন তৈরি করাটা ভিডিও আমরা দেখে থাকি। সাধারণত দেখাটা খুবই সহজ, কিন্তু সেই তাল থেকে রস বের করাটা কতটুক খ্যাপা, কতটুক চাপের, সেটা একমাত্র যে তালের রস বের করে সেই বুঝতে পারে। তো যাই হোক, এবছর কে কে তাল বড়া বা তাল দিয়ে কে কী খেয়েছো অবশ্যই কমেন্টে জানাবে। আমাদের তো এরকমভাবে তালের রস বানানো হয়, নারকল, দুধ, চিনি এসব দিয়ে তালের রসটাকে ঘন করে মুড়ি দিয়ে মাখিয়ে খাওয়া হয়। বড়াটাও খাওয়া হয়, কিন্তু বেশি এটাই আমার কাছে ভালো লাগে। আর একটা আছে ভাপে ভাপিয়ে যে একটা কেকের মতো বানানো হয় এটা। তো যাই হোক, এখানে তালের কাজ শেষ। তো সকালের দিকে গিয়েছিলাম একটু পুকুর ঘাটে হাঁটতে, তো এই জায়গাটা দেখাচ্ছি তোমাদেরকে। বেশ ভালোই লাগে প্রকৃতির মনোরম দৃশ্য, একটু নিজের সাথে সময় কাটানো যায়। তো বেশ ওখান থেকে এসে রান্না বান্না শুরু করে দিয়েছি। আমাদের গৃহিণীদের আর সারাদিনের যা নিত্য কাজকর্ম তা তো চলতেই থাকবে, এটার কোনো অবিরাম মানে চলা, এটা বিশ্রাম নেই, শান্তি নেই। তো আজকের মেনুতে এগুলো ছিল, কাচকি মাছ আর বিভিন্ন ধরনের শাক, একটা ছোট মাছ। তারপরে বিকালের দিকে একটু আমার ভাগ্নি আর ছেলেকে নিয়ে গিয়েছিলাম ঘোরাতে। তো এখানে ঘোরাঘুরি করলো একটু বিকালের টাইমটাতে, ঘুরিয়ে তারপর বাড়িতে চলে এসেছি। রাতে ডিনারে ছিল রুটি, যেহেতু সবসময় রুটি খাওয়া হয় না, তো মাঝে মধ্যে রুটিটা প্রেফার করি আর খেতেও ভালো লাগে, একটু হালকা হয় তাই বলে। আর সন্ধ্যায় ওদেরকে ম্যাগি করে দিয়েছিলাম, তো এমনি জাস্ট সেদ্ধ করে টিফিনটা বানিয়ে দিয়েছি। তো তোমরা কার কি সন্ধ্যায় রান্নাবান্না হয়েছে, স্ন্যাক্স হয়েছে জানাবে আমাকে। সামান্য একটু পেঁয়াজ কুচিয়ে দিলাম, ম্যাগি সেদ্ধটাকে দিয়ে দিয়েছি। এভাবে পেঁয়াজের গ্রানটা ম্যাগিতে যখন পড়ে বেশ ভালোই লাগে, তাই বলো না? ডিম দিয়ে থেকেও আমার কাছে এভাবে বেশি ভালো লাগে। আমার ভাগ্নির আবার এইভাবে খুব পছন্দ, আমার ছেলে আবার বেশি একটা খেতে চায় না। আমার তো ম্যাগি হলেই হলো, যেভাবে দাও সেরকমভাবেই আমার কাছে ভালো লাগে, উভয়ভাবেই ভালো লাগে, খুব দুর্দান্ত লাগে ম্যাগি। তো আজকের মতো টাটা, বাই বাই, দেখা হবে অন্য আরেকটা ভিডিওতে। Thanks for watching everyone.